23 নম্বর অঙ্কে আমাদেরকে দুটি মান দেয়া আছে, 384 এবং 2187। এখন এই দুটি সংখ্যার উপরে ভিত্তি করে আমাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্ন বলছে প্রথম সংখ্যাটি অর্থাৎ 384 সংখ্যাটি এটি একটি পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটি আমাদেরকে উৎপাদকের সাহায্যে নির্ণয় করতে হবে। তাহলে আমরা 384 এর মৌলিক উৎপাদকগুলো বের করি। তাহলে ক 384, 384 সংখ্যাটিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে মান পাবো 192। 192 সংখ্যাটিকে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি, যেহেতু এটা একটু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, তাহলে মান পাবো 96। 96 সংখ্যাটিও একটি জোড় সংখ্যা, ফলে এটিও 2 দিয়ে ভাগ যাবে। তাহলে 96কে 2 দিয়ে ভাগ দিলে আমরা মান পাবো 48। 48 সংখ্যাটিও একটি জোড় সংখ্যা, এর একক স্থানীয় অঙ্কটি জোড় আছে, ফলে এটিও 2 দিয়ে ভাগ যাবে। 48কে 2 দিয়ে ভাগ দিলে আমরা মান পাবো 24। 24 এই সংখ্যাটিও একটি জোড় সংখ্যা, ফলে এটিও 2 দিয়ে ভাগ যাবে, ফলে মান পাবো আমরা 12। 12 এটিও একটি জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ দিলে আমরা মান পাবো 6। 6 এটিও একটি জোড় সংখ্যা, ফলে একে আমরা 2 দিয়ে ভাগ দিলে মান পাবো 3। তাহলে আমাদের 384 এর মৌলিক উৎপাদকগুলো বের হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি অতএব 384 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এখানে 2 আছে 1 2 3 4 5 6 7। তাহলে আমাদের এখানে 7টা 2 লিখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 6টা 2 আছে, 7টা 2 আর একটি 3 আছে। এখন আমরা দেখব এখানে এই যে উৎপাদকগুলো আছে এগুলা জোড়াবিহীন কোন কোন মান আছে। যেমন দেখতে পাচ্ছি এখানে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া 2 আছে। এখানে একটি 2 এবং একটি 3 এগুলো জোড়াবিহীন আছে। ফলে আমরা বলতে পারি 384 এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা তখনই হতো যদি এই অবশিষ্ট 2, এই 2 এবং এই 3 এই দুটাও জোড়া অবস্থায় থাকতো। তাহলে আমরা লিখতে পারি অতএব 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
খ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে 2187 এই সংখ্যাটি যদি একটি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে এই সংখ্যাটির সাথে কত গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং সেই পূর্ণবর্গ সংখ্যাটির মান কত হবে এটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যখনই আমাদেরকে গুণ বা ভাগ করতে বলবে কোনো সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা বানানোর জন্য আমাদের ওই সংখ্যাটির আসলে মৌলিক উৎপাদকগুলো বের করতে হবে। তাহলে এই জন্য আমরা 2187 এই সংখ্যাটির মৌলিক উৎপাদকগুলো বের করব। তাহলে 2187 আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কোনো জোড় সংখ্যা নয়, ফলে এই সংখ্যাটি আসলে একটি বিজোড় সংখ্যা। তাহলে এটি 2 দিয়ে ভাগ যাবে না, এটা 3 দিয়ে ভাগ যাবে কিনা এটা আমরা বুঝতে পারবো যদি এর অঙ্কগুলো যোগ করি। যোগ করে যদি সেটি 3 দিয়ে ভাগ যায় তাহলে এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে 8 আর 7 যোগ করলে 15, 15 আর 1 16, 16 আর 2 যোগ করলে 18। তাহলে দেখা যাচ্ছে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আসছে 18, যা 3 দিয়ে ভাগ করা যায়, ফলে এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ করা যাবে। 2187কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে মান পাবো 729। এখন আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটিও আসলে একটি জোড় সংখ্যা নয়, তাহলে এটি 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে যাবে কিনা এটা বোঝার জন্য আমরা অঙ্কগুলো যোগ করব। 9 আর 2 যোগ করলে 11 আর 7 যোগ করলে 18। ফলে দেখতে পাচ্ছি আমরা 729 এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে 729 এই সংখ্যাটিকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে মান পাবো 243। 243 এই সংখ্যাটিও জোড় সংখ্যা নয়, ফলে 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে যাবে কিনা তাহলে আমরা যোগ করে দেখি 4 আর 3 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে 9, তাহলে এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে 3 দিয়ে যদি ভাগ করি মান পাবো 81। 81 এই সংখ্যাটিও জোড় সংখ্যা নয়, এটি একটি বিজোড় সংখ্যা। এর অঙ্ক দুটি যোগ করলে 8 আর 1 9, ফলে এটিও 3 দিয়ে ভাগ যাবে। 3 দিয়ে ভাগ করলে আমরা মান পাবো 27। 27 এই সংখ্যাটিও 3 দিয়ে ভাগ যায়, 3 নং 27, 9 তো 3 দিয়ে ভাগ যায়, ফলে এই যে 3 গুণ 3 9। তাহলে আমাদের 2187 এর মৌলিক উৎপাদকগুলো হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 2 4 6 7টা 3 আছে, ফলে আমরা এখানে 7টা 3 গুণ হিসাবে লিখব 5 6 7। তাহলে এখানে জোড়া করা যাবে 6টা 3কে, 6টা 3কে আমরা জোড়া করলে আমরা 3 জোড়া 3 পাবো, যেখানে একটি 3 এটি আসলে জোড়া বিহীন আছে। ফলে আমাদেরকে এই 2187কে যদি আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই তাহলে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে অতএব 2187কে 3 দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল 2187 এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে যে গুণফলটি পাবো, মানে যে পূর্ণবর্গ সংখ্যাটি পাবো সেই সংখ্যার মানটি আসলে কত। তাহলে আমরা সেটি বের করি 2187 এর সাথে 3 গুণ করে। তাহলে অতএব সংখ্যাটি হবে 2187 গুণ 3। তাহলে যদি আমরা গুণ করি 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 8 24, 2 26-এর 6, হাতে থাকে 2, 3 1 3 আর 2 5, 3 দুগুণা 6। ফলে আমাদের নির্ণীয় সংখ্যাটি হবে 6561। তাহলে আমাদের উত্তর 3 এবং 6561। আমাদের গ নাম্বার প্রশ্ন বলছে 2187 এই সংখ্যাটির সাথে কত যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা জানি যখনই আমাদেরকে কোনো সংখ্যার সাথে যোগ করে পূর্ণবর্গ সংখ্যা বানাতে বললে তখন আমাদেরকে সেটিকে ভাগ প্রক্রিয়ায় তার বর্গমূল বের করতে হবে। তাহলে আমরা 2187 এর ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করার চেষ্টা করি। তাহলে 2187 এই সংখ্যাটিকে আমাদেরকে ডান দিক থেকে জোড়া বানাতে হবে। এরপরে আমাদের চেষ্টা করতে হবে প্রথম জোড়ার নিকটতম পূর্ণবর্গ সংখ্যা বানানোর। তাহলে আমরা জানি 21-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16, যেটা 4-এর বর্গ করলে পাওয়া যাবে। যদি আমরা 5-এর বর্গ করি তাহলে সেটা 21কে অতিক্রম করে চলে যাবে। তাহলে আমরা এখানে 4 দেবো এবং এখানে 16 লিখবো। তাহলে 11 থেকে 6 বাদ দিলে 5, হাতের এক এখানে দিলাম, 2 থেকে 2 বাদ দিলে 0, আর এই 87 এটাকে আমরা এভাবে নামিয়ে দিব। এরপরে আমাদেরকে 4-এর দ্বিগুণ করতে হবে। 4-এর দ্বিগুণ করলে আমরা মান পাবো 8। এখন আমাদেরকে এই 8-এর পরে একটি অঙ্ক নিতে হবে এবং সেই অঙ্ক দিয়ে গুণ করতে হবে। গুণ করে আমাদের গুণফলটি এই 587 এর নিকটতম একটি মান বানাতে হবে। তাহলে আমরা যদি 6 নেই তাহলে হয়তো এর নিকটতম একটি মান হতে পারে, কারণ 6 8 48, যদি 7 নেই 7 8 56, যেহেতু এখানে একক স্থানীয় অঙ্ক আছে ফলে 56কে অতিক্রম করে চলে যেতে পারে। ফলে আমরা 6 দিয়ে গুণটা করে দেখি। 6 6 36-এর 6, হাতে থাকে 3, তাহলে 6 8 48, 48-এর সাথে 3 যোগ করলে আমরা মান পাবো 51। তাহলে আমরা এখানে 6 লিখবো আর এখানে আমরা মান লিখবো 516। যদি বিয়োগ করি 7-এর থেকে 6 বাদ দিলে মান পাবো 1, আর 8-এর থেকে 1 বাদ দিলে আমরা মান পাবো 7। তাহলে এখানে আমরা 6টা লিখে দিব। তাহলে 2187 এর নিকটতম যে পূর্ণবর্গ সংখ্যা আছে তার বর্গমূল হচ্ছে 46, আর এখানে আমাদের 71 এই মানটি অবশিষ্ট আছে। তাহলে এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের তো মান যোগ দিতে হবে। ফলে 2187 এর পরবর্তী যেই পূর্ণবর্গ সংখ্যা আছে সেই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আসলে হবে, এইটা তো হলো 46, তাহলে ওইটা হবে 47। তাহলে 2187 এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল এই 46 যোগ 1 সমান 47। তাহলে 47-এর যদি আমরা বর্গ করি, 47-এর যদি আমরা বর্গ করি তাহলে 47 গুণ 47 যে মানটি আসবে 2209। তাহলে আমাদের যোগ করতে হবে, আমাদের বানাতে হবে 2209, আর আমাদের কাছে আছে 2187, এটা বিয়োগ করতে হবে 2187। বিয়োগ করলে আমরা মান পাবো 9 থেকে 7 বাদ দিলে মান পাবো 2, আর 10-এর থেকে 8 বাদ দিলে আমরা মান পাবো 2। হাতের আগে এখানে দেবো 2 থেকে 2 বাদ দিলে 0। ফলে আমাদের এই 22 এই সংখ্যাটি যদি আমরা 2187 এর সাথে যোগ করি তাহলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। তাহলে আমাদের উত্তর হবে উত্তর 22। এটি আমাদের নির্ণেয় মান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।